জীবনে চলার পথ আসলে এত সহজ না। হাজার কষ্ট করবেন, হাজার চেষ্টা করবেন, অনেক চেষ্টা করবেন, বারবার হেরে যাবেন, বারবার মনে হবে আমি কিছু পারবো না, তারপর চেষ্টা করবেন, সেটা হচ্ছে জীবন। কিছু মানুষ এতই কষ্ট দেবে মনে হবে আপনি পারবেন না, বাট আপনাকে পারতে হবে, আর এটাই হচ্ছে জীবন। তারপরও আমি বলবো এগিয়ে যান, চেষ্টা করেন, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। এই তো সকালে দেখছিলাম আমার সাথে দেখেন, এই তো আসলে আমাদের বাড়িটা একদমই একা, তো সেই হিসেবে এখানে তেমন একটা কেউ আসে না বিক্রি টিক্রি করতে। তো আসি দেখি এখানে চিংড়ি মাছ বিক্রি করতে আসছে, যদিও চিংড়ি মাছ বাজারে ছাড়া এখন আর পাওয়া যায় না। সত্যি কথা বলতে গ্রামে এগুলি পাওয়া যায় না। আমাদের পুকুর আছে বাট করার মতো কেউ নাই, আর মাছ আছে ধরার মতো কেউ নাই, সেরকম আসলে অবস্থা। তো যাই হোক, ওনাদের সাথে চিংড়ি মাছ নিয়ে কথা হচ্ছিল, তো আবার ওনার থেকে চিংড়ি মাছ আমরা নিয়েছিলাম। আজকে চিংড়ি মাছের রান্না করব, ওর সাথে কিছু ছোট মাছও নিয়েছি, ছোট মাছও রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করবো, কচুর লতি আর ছোট মাছ এমনিতে খেতে খুব একটা ইচ্ছা করে না, তো সাথে একটু একটা আলু দিব, দিয়ে রান্না করে নিব। খুব সহজ সহজ রান্নাগুলি যেটা যা পারি তখন সেটাই রান্না করি আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, ধরেন আপনি কোনো একটা কাজ করতে গেছেন, কোনো একটা ব্যাপার করছেন, ধরলাম সেটা ফেসবুক বা সেটা কোনো কাজ, দেখবেন আপনার চারপাশ থেকে এত বাধা আসবে, এত বাধা আসবে, এত কষ্ট পাবেন, এবং আপনি যে কাজটা করছেন সেখান থেকে আপনি হাজার বার কষ্ট পাবেন, হয়তো সেখানে সফল হতে পারবেন না। তো তাই বলে ছেড়ে দিবেন না, কারণ জীবনে এমনিতে কোনো কিছু আসে না, আর একটু একটু করে অর্জন করতে হয়, একটু একটু করে কষ্ট করতে হয়। আসলে কোনো কিছু সহজে আমাদের জীবনে আসে না। আমরা যারা আমরা যারা মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত ফ্যামিলির বা যারা আছি, তারা আসলে চাইলে সবকিছু সহজ না, আমাদের জন্য সহজ কোনো কিছু হবে না। অনেক চেষ্টা করতে হবে, অনেক ট্রাই করতে হবে। তো তারপর আর কি যদি জীবনে কিছু হয়, অনেকে অনেক কষ্ট দিবে আপনাকে, আপনার হয়তো মনে হবে যে আর পারছি না, এবার বাদ হোক, এবার আর সম্ভব না, বাট এগুলি মনে করে সরে যাইয়েন না। আমি বলবো বারবার চেষ্টা করবেন, হাজারবার চেষ্টা করবেন, অন্তত জীবন থাকা অবস্থায় শেষ দিন পর্যন্ত চেষ্টা করবেন। আল্লাহ চাইলে সব সম্ভব, আল্লাহর কাছে আসলে কোনো কিছুর অভাব নাই। আর যারা আপনাকে কষ্ট দিবে বারবার, তাদেরকে ইগনোর করবেন, তাদের থেকে দূরে থাকবেন, দূরে থেকে নিজের কাজটা হাসিল করে সারবেন, অবশ্যই হবে ইনশাআল্লাহ। কারোর জন্য কখনো নিজেকে ছোট ভাববেন না, নিজের কাজকে নিজে বড় করে দেখবেন। আমার জীবনে এমন অনেকবার হয়েছে, আমার কাছে মনে হইতো যে পারবো না, হেরে গেছি, আসলে শুধু হেরেই গেছি এমন মনে হতো। অনেকবার হেরে গেছি, বাট আবারও চেষ্টা করছি, আবারও চেষ্টা করছি, আল্লাহর উপরে ইয়ে করে আজও করতেছি, চেষ্টা করতেছি। হয়তোবা জীবনের শেষ দিনের একদিন আগে হবে বা জীবনের শেষ দিন হবে, বাট হবে। আর সেই অপেক্ষায় আছে, সেই চেষ্টায় আছি। যাই হোক, কথা কথা এই তো এদিকে আমি লতি রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, একটু এদিক ওদিক করে রান্না করছিলাম, দুই চুলা যেহেতু। তো আর এদিকে ছোট মাছ দিয়ে আলু রান্না করছিলাম ঝাল কম দিয়ে। আসলে এগুলি কিন্তু নর্মাল রান্না আর কি, খুবই সহজ, বাট এগুলি খেতে কিন্তু অনেক মজার হয়। ভাবছিলাম চিংড়ি মাছগুলো খুব একটা ভালো হবে না, বাট দেখলাম ভালোই আছে, খারাপ না। সবার অনেক সময় নষ্ট করলাম, যারা তখন পর্যন্ত আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য, আর ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ সবাইকে।